আমাদের রাজবাড়ী জেলা এক আসনের প্রার্থী আসলাম ভাই, এবং আমাদের আসলাম ভাই ছাড়া আমাদের কোনো গতি নেই। এবং আমাদের প্রার্থী রাজবাড়ী এক আসনের এমপি আমরা আসলাম ভাইকে চাই। ইনশাল্লাহ আগামীতে এই এক আসনের এমপি আসলাম ভাইকে আমরা ফুলের তোড়া দিয়ে নিয়ে এমপি বানায় ইনশাল্লাহ মুক্ত করব ইনশাল্লাহ। আসলাম ভাই, আসলাম ভাই, আসলাম ছাড়া আমাদের কোনো গতি নাই। এবং রাজবাড়ী জেলায় যত ভোটার ও ভাই বোনেরা আছেন সবাই আসলামকে ভোট দিয়ে জয়লাভ করে আমাদের ইনশাল্লাহ আমাদের সংসদে আমাদের পাঠাতে হবে। এবং রাজবাড়ী শহরে যে এই গত ষোলোটা বছর যে নির্যাতিত হয়েছে আমরা, এই নির্যাতির কোনো শেষ নাই। ওই নাসির ভিপি মারা গিয়েছে, আরো আমাদের নেতা অনেক নেতা খুব গুম হয়েছে, তাও আমরা কিছু বলতে পারি না। তাই আমি বলতে চাই, এবারের সংগ্রাম আসলাম ভাইয়ের সংগ্রাম চলবে, চলবে। রাজবাড়ী এক আসনের এমপি আমরা দেখতে চাই। এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা।